জি, তো আমরা আগে দেখিয়ে দিচ্ছিলাম যে আমরা কি করে ডিভাইসে আইপি সেট আপ করবো। তো এবার দেখিয়ে দিচ্ছি যে কিভাবে আমরা ভিউজ নিব। তো ভিউজ নেওয়ার জন্য আমি আপনাদের তিনটি অ্যাপস ইনস্টল করতে বলেছিলাম, তিনটা না চারটা, আরেকবার দেখি। মাল্টিভিউ ব্রাউজার 1 2 3 4, হ্যাঁ চারটি অ্যাপস ইনস্টল করতে বলেছিলাম, তো আমি ইনস্টল করছি। এরপর আপনার একটাতে কাজ না হলে আরেকটাতে করবেন, কারণ এক একটা ডিভাইসে এক একটা অ্যাপসে সমস্যা হতে পারে। তো আমি একটি অ্যাপ ওপেন করি, মাল্টিভিউ সুপার ফাস্ট ব্রাউজার, এটা ওপেন করে নিলাম। এখানে 5 ট্যাব, 10 ট্যাব, 15, 20, 25, আনলিমিটেড। তো আনলিমিটেডে ক্লিক করি, আনলিমিটেড কিনে নিতে হবে। হয়তো এখানে কিছু অ্যাড শো করতে পারে, যেহেতু আমরা এটা ফ্রিতে করতেছি, তো তারা তো যেহেতু আমার ইনকামের জন্য এখানে আসছি, তো যে অ্যাপসটি তৈরি করছে তারাও তো ইনকামের জন্য করছে। তো প্রতি মাসে খরচ হবে 250 টাকা। তো আমরা খরচ করবো না, আমরা সম্পূর্ণ ফ্রিতে করব। তো একটু ব্যাকে আসি। হ্যাঁ, আসার পর এখানে 25টা ট্যাব নিলাম, অটো রিফ্রেশ করে নিলাম। তো এখানে আপনি স্লিপিং মোড থাক, ইন্টার মিনিট মানে কত মিনিট করে রাখতে যাচ্ছেন, আমি 100 মিনিট করলাম। তো এখানে আপনার লিঙ্কটি দিতে হবে, আপনার যে ইউটিউবে যে ভিডিওতে ভিউজ নেবেন তার লিঙ্কটা দিতে হবে।
Ionos.
তো আমি ইউটিউবে এসে একটা চ্যানেলের নাম লিখি, চ্যানেলটা সাবস্ক্রাইবও করে দিই, কারণ ভিডিওটা আমার করা, কিন্তু আমি যখন ইউটিউব চ্যানেল সেল দিতাম তাদেরকে বলতাম যে আমার চ্যানেল থেকে সবাই ভিডিও ডাউনলোড করে তাদের চ্যানেলে যেন দেয়, সেক্ষেত্রে আমি কোনো কপিরাইট ধরবো না।
কেমন আছেন? আশা করি সকলে ভালো।
তো আমি তো চ্যানেল শুধু সেল দিই, যে ওয়াচ টাইম ফিল আপ করে শুধু সেল দিয়ে থাকি। তো এটা এক ভাই আমার চ্যানেল থেকে ভিডিও ডাউনলোড করে তার চ্যানেলে দিছে, তো এটা সাবস্ক্রাইব করিনি, যেহেতু এখানে খুব ভালো ভিডিওই থাকে। তো আমি যদি মনে করি যে আমি এই ভিডিওতে ভিউজ নেব, দেখেন ভিডিওটা কিন্তু অনেক আগের, 3 সপ্তাহ আগের, ভিউজ কিন্তু মাত্র 42টা, কারণ সে হয়তো এসও করে নাই।
ভালো আছেন। তো আজকে আমি আপনাদের একটি বিশেষ একটি এডিট অ্যাপস নিয়ে আসলাম, যেটা দিয়ে আপনারা খুব সহজে, একেবারে সহজে প্রফেশনালভাবে এডিট করতে পারবেন।
তো ভিউজ মাত্র 42টা। তো এখন আমি আপনাদের ভিউজ বাড়িয়ে দেখিয়ে দিচ্ছি। এটার জন্য যেটা করতে হবে, যে ভিডিওতে ভিউজ নেবেন সেটা শেয়ার অপশনে গিয়ে ভিডিও লিঙ্কটি কপি করে নিতে হবে।
তো আমি আপনাদের দেখিয়ে দেবো যে কীভাবে এডিট করতে হয় এবং আপনারা অবশ্যই ভিডিও থাম্বনেল দেখে বুঝতে পারছেন যে আমি কী রকমের এডিট করি।
আমি কপি করে নিলাম। কপি করার পর এখানে আসার পর you link here এখানে পেস্ট করে দিলাম। তারপর সাবমিটে ক্লিক করলাম। একটু অ্যাড শো করবে, অপেক্ষা করি। এটা একটু কেটে দিই। তো এটা নিজে থেকে অটোমেটিক প্লে হবে, আপনাদের কিছু করা লাগবে না। এটা আসলে নির্ভর করবে আপনার ডিভাইসে ইন্টারনেট স্পিড কতটুকু। আপনার ইন্টারনেট স্পিড যত বেশি হবে তত তাড়াতাড়ি ফাস্ট কাজ করবে। তো এটা হচ্ছে হোক, সেই সাথে আমি আপনাদের আরও একটি অ্যাপস দেখিয়ে দিচ্ছি, যেহেতু একসাথে অনেকগুলো অ্যাপস কাজ করবে, অনেকগুলো ভিউজ বাড়বে। তো এরপর আরও একটি যেটা করব, যেখানে আরও একটি মাল্টি ভিউ অ্যাপস আছে, আমি এখানে ক্লিক করে দিলাম, অ্যাপসটি ওপেন করে নিচ্ছি। নেওয়ার পর আমি এখানে 100 ট্যাব পর্যন্ত নিতে পারবেন। তো আমি 30টা নিয়ে দেখিয়ে দিচ্ছি। এরপর লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন, যে ভিডিওতে ভিউজ নেবেন তার লিঙ্কটা এখানে পেস্ট করে দিবেন। এরপর গো ক্লিক করে দিবেন।
তো ব্যাস আপনাদের কাজ হয়ে গেল। এ করে যদি আপনি 30টা বা ট্যাব ওপেন করেন তাহলে আপনার 30টা ভিউজ হবে, এবং যদি 100টা ট্যাব ওপেন করেন তাহলে 100টা ভিউজ হবে। তো এবার দেখিয়ে দিব ওয়াচ টাইম।